রাসূলকে পাইলেই আল্লাহকে পাওয়া হবে। হাত তুলে, হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?
নারায়ে রিসালাত! আল্লামা তাহেরী এগিয়ে চলো।
আল্লাহু আকবার বলেন না কেন?
আল্লাহু আকবার।
আরো জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা নামাজি নবী চাই কি চাই না? দুনিয়ায় নবী চাই কি চাই না? হাশরে নবী চাই কি চাই না? এই দুনিয়া সব ছেড়ে দিব, জান প্রাণ সব বিসর্জন দিয়ে দিব, কিন্তু নবী ছাড়তে পারবো না। কথা বলেন।
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
নবী আলীর দুশমনেরা
হুঁশিয়ার সাবধান।
আল্লাহু আকবার বলেন। যা থাকে কপালে। বাড়িতে খবর ডালো, এটা বালা ফুত?
না।
বড় সম্মান করে যদি ছোটরে যদি ঘৃণা করে, এ কি বালা উম্মত? মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি, দিন, রাত, আসমান, জমিন, জুড়া জুড়া আল্লাহ বানাইয়া বানাইছে, কিন্তু এর আগে আল্লাহ তার বন্ধুর লগে জোড়া সাইজ্জা লইছে। আগে জোড়া সাজছে, পৃথিবীর সব জোড়া হওয়ার আগে, সাজাইবার আগে নিজে আগে তার হাবিবের সঙ্গে জোড়া বাইন্ধা লইছে। তো প্রত্যেকটা জোড়া জোড়া সাজাবার আগে যদি নিজে শুধু জোড়া সাজে, কয় কিরে? কয়, কুনতু কানজান মুখফিয়ান। আমি গুপ্ত ভান্ডার ছিলাম, আমার বন্ধু হলো আমি আল্লাহর সাক্ষী। আল্লাহ কইছে, 82 জায়গায় কইছে নামাজ কায়েম করো। এই মিয়া, রাগ করেন না বাজান। 82 জায়গায় কইছে নামাজ কায়েম করো। কোন জায়গাতে এমনি নিয়ত বানতে হইব কইছে? আপ্পা দিতে হইব কইছে? সেজদা কেমনে দিতে হইব কইছে? রসুল কইছে, আল্লাহ কইছে নামাজ কায়েম করো। রসুল বলছে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি। এই পোলাপানদের ইমান চুরি করবার লাগা কিছু গুগল মুফতি আছে, ইউটিউব মুফাসসির আছে, ফেসবুক মুহাদ্দিস আছে।
আছে।
এরা ছোট ছোট বক্তব্য দিয়া দিয়া আমার এই পোলাপানদের ইমান মাথাটা নষ্ট করে। আজকে এক ছেলে, এক মহিলা আইছে, আইয়া কয়, বাজান, আপনার নাতি তো দেশে থাকতে অনেক ভক্ত আছিল, এ বিদেশ যাওয়ার পরে হ্যাঁ সুন্নি কোনো হুজুর ওয়াজ শুনে না। হ্যাঁ, হুনে ডাব্লিউডির ওয়াজ। আছে কিনা বলেন? তাহলে এই ইমানটা নষ্ট করতেছে নি? এই জন্য সাধারণ জিনিসটা, এই বাবা, সন্তান সেভ দিয়ে রাখবেন। বাবা রে, তোরা আল্লাহ দোয়া দিয়ে কই, বাপটা সুন্নি, মাটা সুন্নি, দাদাটা সুন্নি। এই আধুনিক যুগে আইসা তুমি স্মার্ট বক্তব্য শুইনা ডাব্লিউ হইও না।
ডাবলু রহমান দেখছো নি, সুদের ওয়াজ করে না কি রে? এটা বুঝো নি কি রে? আমরা যদি ডাইরেক্ট সারা বাংলাদেশের ক্ষমতা দিয়া দেয়, আমরা কি হারামরে হালাল কইতারুম? ওরা ছুরি লাগাই দিল, কইতাম না। তোমার তাহিরে তোর আরেকবার খাইবো।
মুনাফিক।
আল্লাহু আকবার কোন গেলি কেন?
আল্লাহু আকবার।
বাজান, শেষ কথা। আমি যাইছি, আপনাকে রাগ করছেন?
জি না।
আবার নিকটে তাহির যখন ফটো পাওয়া যায়। ফটো পাওয়া যায়। ফটো পাওয়া যায় কোন, তাহলে আমি খুব কষ্ট হলো।
আমরা ভাগ্য দিছি আজকে।
বাজান, আমার কি ফটো পাইছে?
না।
আমি
আমি জানি, আমি জানি তো, আমার এমনি কিরম গেছে, আমি এমনি জানি এটা যন্ত্রণা।
বুঝছ না?
আমি এমনি জানি।
আর কথা কইছ না।
এমনি কইবো কথা, আমি তো জানি।
না, ঠিক আছে, ঠিক আছে, জালালি বাবা দিছিল উপহার।
বাবা।
জালালি বাবা গিফট করছে।
না, আমি বুঝাইতেছি তো, ওয়াজটা বুঝাই দিয়ে যাই। বাবা, আমার কাছে ফটো পাইছো? ফটো ফা কোনটা, যদি কোনোদিন কোনটা ফটো না পা, আমার তো আমরা আদমপুরে আগে পাইছি।
জি।
তা আমার কি নতুন করে পাওয়ার কিছু আছে? আমি আগে থেকে আপনার এখনো আপনার ফটো পাইলে, আপনার রাস্তা পাইলে, আপনার বাড়িতে পাইলে, আপনার ওই, আমি আগে থেকে না আইয়া গেছি। এখন থেকে কয়বার? চারবার আইয়া গেছি। এরপরে যদি কোনটা ফটো পাইছি, তোর চলবো। যা, তাহির ফটো হইতে।
মায়া হইছে, মায়া, মায়া।
বন্ধু, ভুলে যেও না কখনো। বন্ধু, ভুলে যেও না কখনো, যেখানেই থাকো, যেভাবেই থাকো, যেখানেই থাকো, যেভাবেই থাকো, মনে রেখো, আমিও আছি তখনো। আলহামদুলিল্লাহ। বাজান, ওয়াজ বুঝাই দিয়ে গেছি কিছু।